আরে আমি উঠতে পারছি না, দেখছো না তুমি?
উঠতে পারবা কেমনে? তোমার মতো একটা হাতির বাচ্চা কি এটা উঠতে পারে? ওঠ মাতারি ওঠ। ওরে বাবা রে, আমার মানজাটা ভাঙছে। এই উড়া আমারে, চালা জলস্থির বাচ্চা। মায়ে যে কিল্লিকা তোর লগে আমার বিয়াটা দিছিল, হ্যাঁ আমি এডি খুঁজে পাইতাছি না। চল হাট আগে হাট।
কি বাতিজা, তোমার খালা নিয়ে কনে গেছলি?
কি কইলেন? এই উনি কি আমার খালা? হুম, ও এটা আমার বউ।
কি এইটা তোমার বউ?
হ্যাঁ।
তোমার তো আগেই কইছিলাম যে আমার মাইয়াদের বিয়ে করো, আমার মাইয়াদের তো বিয়ে করলে না, আর এই ময়দার অবস্থা তোমার বউ, আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস না হওয়ার কি আছে? হ্যাঁ, এলাকায় যখন বিয়া হয়েছে তখন তো বিয়ে দাঁত তো ঠিকই খাইতে গেছিলা। মায় আমার কই থেকে যে আলু বস্তাটা ধরাই দিছে আমি এডি খুঁজে পাইতাছি না। হ্যাঁ, মানুষ দিন দিন শুকায়, ওরে আমি দুই বেলা করে না খাওয়াই রাখি তাও দিন দিন এক ইঞ্চি করে মোটা হয়। আমি এক মুসিবতের ভিতরে আছি।
বুঝবা বুঝবা।
দেখো, তুমি কিন্তু মানুষের সামনে আমাকে ছোট করে কথা বলছো, শত হলেও আমি তোমার বউ।
উম তোর অপমান করবো না কি করুম? হ্যাঁ, আবার স্বামী স্বামী করে চুপ থাক। তোর না রাস্তাঘাটে হাঁটন যায়, তোর না রাস্তাঘাটে হাঁটলে মানুষ আমার কয় তুই নাকি আমার খালা। এই তোর লগে কি আমার যায়? হ্যাঁ, তুই কি বুঝছস না?
দেখো, আমি কিন্তু ছোট থেকে একটু বেশি খাই, তাই একটু আমি মোটা, এটা কি আমার দোষ?
ও খাসা বেটা কইতাছস, লজ্জা করে না? আজকে থেকে তো তিন বেলা না খাওয়াই রাখমু। চুপ থাক। এই কাকাই তুমি যাও তো যাও।
চুপ থাকবো মানে? তোমার আগেই ভাগেই করছি, এখনো সময় আছে, তুমি আমার মাইয়াটারে বিয়ে করো। আর শোনো বাবা, এই হাতির জন্যই কলার বাগান পুষতে হয়, বুঝতে পারছো? আর কলার বাগানে অ্যাটাক করবেন কিন্তু।
এই কলার বাগান করুম না কলার বাগানে অ্যাটাক করবে এটা আমি বুঝুম। তোমার কইতে কইছি খালি বেশি বেশি কথা কয়, যাও এখান থেকে।
যাচ্ছি বাবা, যাচ্ছি। তা বাবা, আমার মিয়ার বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখিও।
এই আপনি কি যাইবেন এখান থেকে? জানতো
যাচ্ছি।
কি রে দেখছস? হুম, তোরে নিয়ে আমি রাস্তাঘাটে হাঁটতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না, বইয়া শান্তি নাই, খায়া শান্তি নাই, ঘুমায় শান্তি নাই। কালকে রাতে যে খাটটার উপরে ঘুমাইছস, খাটটাও ভাঙ্গে নিচে পড়ে গেছে। এই মাতারি, এই তুই এত জলস্তি কেমনে হইছস কত? হ্যাঁ, কি খায়া হইছস? মায়ে যে কি লেগে তোর লগে আমার বিয়া দিছিল। এই কি যে করমু, আসলে দোষ তোর না, দোষ হলো আমার মার। আজকে বাড়িতে যাই, আজকে মার একদিন কি আমার একদিন। খারাপ হইছস কে? যাস না কে, যা।
কি হইলো বৌমা, এইভাবে তুমি ডাইকে আমারে নিয়ে আসলা কেন? কি হইছে?
এইভাবে কেন ডাইকা নিয়ে আসছি আপনি এখন দেখবেন আসলে ওরা।
বৌমা, এমনিতেই আমি শুভরে নিয়ে খুব চিন্তায় আছি, মাগরিবের আজান দিয়ে দিল, এখন পর্যন্ত বাড়িতে ঢুকলো না। আরে কি ব্যাপার বৌমা, কি হয়েছে তোমার? শুভ, এটা কোন ধরনের বিয়াদবি?
বেয়াদবি কি আমি করতেছি? তোমার এই বৌমারে নিয়ে রাস্তাঘাটে আমি চলতে পারি না, লোকজন আমার কি না কি বলে। আজকে আসার সময় কি হয়েছে জানো? সারাটা রাস্তা ও আমার হাঁটায় নিয়ে আসছে, ওরে নিয়ে কোনো গাড়িতে উঠতে চাইলে সে গাড়িওয়ালা ওরে গাড়িতে উঠাইতে ভয় পায়। শোনো মা, এই মেয়ের নিয়ে সংসার করা আমার পক্ষে পসিবল না। তুমি যদি এই মেয়ের নিয়ে সংসার করতে আমি কিন্তু আত্মহত্যা করবো।
শোন, তুই আত্মহত্যা করার যা মন চাই তাই কর, এই মেয়ের সাথে তোরে আমি বিয়ে দিছি, এই মেয়েরে নিয়েই তো সংসার করতে হবে। এর বাইরে যদি তুই কোনো কিছু চিন্তা করিস না, তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব, তোরে বলে দিতাছি।
মা তুমি,
মা, আপনার ছেলে যেহেতু আমার সাথে সংসার করতে চাচ্ছে না, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার এই সংসার ছেড়ে চলে যাই।
বৌমা খবরদার, যা বলছো বলছো, আর এই কথা মুখ দিয়ে বের করবে না। তুমি এই বাড়ির বউ, এই বাড়িতেই থাকবে। বড় বউ যদি এই বাড়িতে থাকতে পারে, তুমি আমার ছোট ছেলের বউ, তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও আমার বাড়ির মান সম্মান থাকবে
মা, জোর করে তো আর সংসার করা যায় না, যেহেতু আমি কতদিন জোর করে থাকবো।
দেখ বোন, এই সংসারে যখন আমি আসছি, আমি আসার পর থেকে অনেক কষ্ট করছি। আমি যদি কষ্ট করে এই সংসারে থেকে যেতে পারি, তুই কেন পারবি না?
না আপা, আমি জোর করে কখনো থাকতে চাই না। এই বাড়ি ঘর সবকিছুই আপনার, আপনিই থাকবেন, আমিই চলে যাব।
না? আমি তোমাকে বলছি তুমি এই বাড়ি থেকে কোথাও যাবে না, এটাই আমার শেষ কথা। বৌমা, ছোট বউকে ঘরে নিয়ে যাও, যা বলছি ঘরে।
মা ও যেহেতু চাইতে যাইতে দাও, কেন আটকেতেছো?
চুপ কর বিয়াদব, যা ঘরে যা বৌমারে নিয়ে।
এই মাতারি চল।
ভাবি, উনি যদি চায় আমার সাথে ঘর করবে, তাহলে উনি নিজেই গিয়ে আমাকে নিয়ে আসবে।
বড় বৌমা, ছোট বউ নিয়ে ঘরে যাও।
জি আম্মা, আসো বোন আসো।
এই তোকে বলছি, ছোট বৌমা যদি কখনো এসব বিষয় নিয়ে মন খারাপ করে বা কষ্ট পায়, তোর কিন্তু খবর আছে বলে দিলাম।
আচ্ছা মা, তুমি আমার একটা জিনিস বুঝাও তো, তুমি এই আলুর বস্তার জন্য এত পাগল কেন? তোমাকে কোনো তাবিজ টাবিজ করছে?
তুই সব কি কথা বলতেছিস? নিজের বউ সম্পর্কে কি এই ধরনের কথা বলে? বেয়াদব ছেলে একটা।
হ, আমি তখন বেয়াদব বমুই, আলুর বস্তাটা গাড়ি চাপাই দিছো, কত যে ওজন এটা আমি বুঝি। আই মাতারি।
ভাই সাহেব, আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আর আপনার মেয়েই ইনশাল্লাহ আমার ছেলের বউ হয়ে আমার বাড়িতে যাবে।
আলহামদুলিল্লাহ।
তয় একটা কথা আছে ভাই।
আচ্ছা বলেন।
তয় ভাই সাহেব, যেহেতু পছন্দ হয়েই গেছে সেহেতু তো একটু দেনা পানা নিয়ে কথা বলতে হয়, তাই না? কথাটা হচ্ছে দেনা পানার তো কিছু বিষয় থাকে, এই ধরেন যে খুব বেশি কিছু না, আপনার মেয়ে তো আমার বাড়ির বউ হবে, বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকা যৌতুক দিতে হবে।
কি বলছেন আপনি? আপনি কি আপনার ছেলেকে বিয়ে করাতে আসছেন নাকি যৌতুক নিয়ে ছেলেকে বিক্রি করতে আসছেন?
কি বলছেন আপনারা? আপনাদের কাছ থেকে তো এটা আশা করি নাই।
শুনেন, আপনি আশা না করলে এটাই সত্য। আমার ছেলের সাথে যদি আপনার মেয়েকে বিয়ে দিতে হয় তাহলে আমাকে পঞ্চাশ লক্ষ টাকা যৌতুক দিতেই হবে। আর যদি না দিতে পারেন তাহলে কিছু করার নেই, অন্য জায়গায় আমরা মেয়ে দেখব। আমার ছেলে এখানে বিয়ে করতে পারবে না, তাহলে আমরা চলে যাই। কি বলিস? চল
মা, আমার মনে হচ্ছে ওনাদের কাছে এত টাকা নেই, চলো এই বিয়েটা আমিও করতে পারবো না।
না, আমি যৌতুক দিয়ে আমার মেয়েকে বিয়ে দিব না।
কি বলছেন আপনি? আপনি কি আপনার ছেলেকে বিয়ে করাতে আসছেন নাকি যৌতুকের বিনিময়ে বিক্রি করতে আসছেন?
আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না। আমি একটা স্বামী চেয়েছিলাম, কোনো বাজারের পণ্য নয়।
তাহলে আমরা আসি, চল বাবা।
দাঁড়ান, এই যে দাঁড়ান, সত্তর লাখ টাকার বিনিময়ে আপনার ছেলেকে আমরা কিনে নিতে চাই।
কি? আমি কি আমার ছেলেকে এখানে বিক্রি করতে এসেছি?
তাহলে আপনি কি করে ভাবলেন পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমি আমার বোনকে আপনাদের বাড়িতে যেতে দিব?
দেখুন, আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিবেন না, ঠিক আছে, তবুও আমার মেয়ের নামে দুর্নাম করতে পারেন না।
দুর্নাম? কোনটাকে আপনি দুর্নাম বলছেন? আপনার মেয়ে অসুস্থ সেটা? শুনেন, আপনারা গোপন করে আমাদের সাথে আত্মীয়তাই করতে চাচ্ছেন, কিন্তু আমরা তো এটা জানি যে আপনার মেয়ে একটা অসুস্থ মেয়ে। আর অসুস্থ যদি না হবে তাহলে বড় মেয়েকে রেখে কেন আপনি ছোট মেয়েকে বিয়ে দিচ্ছেন সেটাকে আমরা বুঝি না?
আপনার জানা তো ভুল থাকতে পারে, আমার মেয়ে সুস্থ। এখন যদি আপনার ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে চান তাহলে বিয়ে করাতে পারেন, নাহলে এখান থেকে যান।
শুনেন, আপনার সাথে এত কথা বাড়ায় লাভ নাই। আপনার মেয়েকে কি আপনি আমার ছেলের সাথে বিয়ে দিবেন? আর বিয়ে যদি দিতে হয় তাহলে পঞ্চাশ লক্ষ টাকাই দিতে হবে, ঠিক আছে? যদি মেনে নেন তাহলে বিয়ে হবে, আর না হলে আমরা চলে যাব।
এক টাকাও দিতে পারবো না। আমার মেয়েকে আমি যৌতুক ছাড়া বিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আপনার মেয়েও আমার বাড়ির বউ হবে। চল আসো।
যান ঝুমুর, মা তুই ওকে নিয়ে ঘরে যা।
কি রে বোন, মন খারাপ লাগছে তোর?
আপু, আমি না আসলে বিয়েটা করতে চাচ্ছি না। আমি চাই আরো পড়ালেখা করতে, নিজের পায়ে নিজে দাঁড়াতে। কেন যে আমাকে জোর করে বিয়ে দিচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। বাবার মুখের উপর কিছু বলতেও পারছি না। আপু, তুমি একটু চেষ্টা করে দেখো না বাবাকে বোঝাতে পারো কিনা।
তুই তো জানিস বোন, বাবার মুখের উপর কথা বলার মতো সাহস আমার নাই।
আমি এই বিয়েটা করব না, যদি প্রয়োজন হয় আমি বাড়ি থেকে চলে যাব।
বোন, এমন ভুল করিস না, এমন ভুল করলে পরে পস্তাবি, যেমন পস্তানো আমি পস্তাইছি।
বাবার সিদ্ধান্তে আমি আমার লাইফটা নষ্ট করতে চাচ্ছি না।
এমন করিস না, বাবা যা বলে তা মেনে নে।
এটা কোনোভাবেই সম্ভব না।
আমিও চাই বোন, এই বিয়েটা তোর না হোক।
খন্দকার সাহেব, খন্দকার সাহেব,
এত ডাকাডাকি করছেন কেন? আপনাকে তো আগেই বলেছি আমার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিব না।
আমরাও আপনার মেয়েকে বিয়ে করার জন্য আমার ছেলেকে নিয়ে আবার এই বাড়িতে ফিরে আসি নাই।
তাহলে কেন এসেছেন?
আমি এখানে আপনার মেয়ের সাথে আমার ছেলেকে বিয়ে দিতে আসি নাই। শুনেন, এখানে এসেছি জানার জন্য আপনার এত ছোট মেয়েকে আপনি কেন এই মুহূর্তে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছেন সেটা বলেন।
আমি বাবা, আমার ইচ্ছে হয়েছে আমি আমার মেয়েকে বিয়ে দিব। আমি কারোর কাছে কৈফত নিয়ে বিয়ে দিব না।
কৈফিয়ত তো আপনাকে দিতেই হবে, আমাকে যদি না দেন আইনের কাছে আপনাকে কৈফিয়ত দিতেই হবে। অফিসার,
জি ম্যাডাম বলুন।
এখানে আইনের লোক কেন?
আইনের লোক কেন? আপনি নাকি আমার কাছে কৈফিয়ত দিবেন না? তাইলে অবশ্যই আপনি আইনের লোকের কাছে কৈফিয়ত দিবেন। এবার তার কাছে আপনি কৈফিয়তটা দেন।
কি ব্যাপার, আপনি নাকি আপনার নাবালক মেয়েকে জোর করে বিয়ে দিচ্ছেন? তার তো বিয়ের উপযুক্ত বয়সই হয়নি। আপনি কি জানেন উপযুক্ত বয়স না হলে কাউকে বিয়ে দেওয়া এটা আইনত দণ্ডনীয় অপরাধ, এর জন্য আপনার শাস্তি হতে পারে।
আমি জানি আমার নাবালক মেয়েকে বিয়ে দিয়ে ভুল করছি,
তাহলে জেনে শুনে আপনি আপনার মেয়েকে কেন বিয়ে দিতে চাচ্ছেন?
কিন্তু ওনারা ওনারা তো ছেলে বিয়ে দিচ্ছে যৌতুক নিয়ে, এটা কি ওনাদের ভুল না? তাহলে তো ওনাদের তো শাস্তি হওয়া উচিত।
আপনার প্রশ্নের উত্তর আমি আপনাকে দিচ্ছি। মায়া, মায়া, কি এবার তুমি খুশি হয়েছো তো? আরে ভয় নেই, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো।
জি আন্টি, আসলে বাবা আমি না এখন বিয়েটা করতে চাচ্ছি না, কিন্তু তোমার মুখের উপর বলতেও পারছিলাম না, তাই আমি আন্টিদেরকে বলেছিলাম যে আপনারা বিয়েটা ভেঙে দিন।
শুনেন, আপনার এই এত ছোট নাবালক মেয়ে, একে যে আপনি বিয়ে দিতে চাচ্ছেন, এটা যেমন আইনত অপরাধ, তেমন তো এই মেয়েটার জীবনেরও ঝুঁকি থাকে। ধরেন এখন তাকে বিয়ে দিলেন, এই যে একটা বাচ্চা কাচ্চা হলো, ও তো নিজের যত্নই নিতে পারে না, তাহলে একটা বাচ্চার যত্ন কিভাবে নেবে? আর ধরেন যদি মনে করেন যে তার নর্মাল ডেলিভারি হয়, মেয়েটার জীবন মরণের প্রশ্ন, আপনি কেন বুঝতে পারছেন না? এই মেয়ে লেখাপড়া করতে চাচ্ছে, ওকে লেখাপড়া করতে দিন, ওর এখনো বিয়ের বয়স হয়নি। আর শুধুমাত্র ও আমার অফিসে গিয়েছিল বিধায়ী আমি আপনার বাড়িতে এই নাটকটা সাজিয়ে এখানে এসেছি, বুঝতে পেরেছেন?
এবার আপনিই বলুন, আপনি কি আপনার এই মেয়েকে বিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করতে চান? দেখুন, আপনি যদি আপনার এই মেয়েকে বিয়ে দিতে চান তাহলে কিন্তু আমি আমার আইনি পদক্ষেপ নিতে বাধ্য হব।
কি আর করার, আমিও চাইনি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে, কিন্তু কি বলবো, আমার বড় মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্ক করে চলে যায়, তাকে বিয়েও করে, কিন্তু সে ছেলেটা আমার মেয়েকে ফেলে রেখে চলে যায়। এই জন্যই আমি আমার ছোট মেয়েকে বিয়ে দিতে চেয়েছি। আমি চাইনি আমার বড় মেয়েটার মতো আমার ছোট মেয়েটা ভুল করুক।
কিন্তু এটাই কি আমার ভুল?
না, আপনার জায়গা থেকে হয়তো আপনি ভাবছেন যে এটা আপনার অপরাধ না, কিন্তু এটা আসলেই অপরাধ। আর শুনেন, আরেকটা কথা আপনাকে বলি, সব সমস্যার সমাধান এভাবে হয় না। ধরেন আপনার মেয়েকে আপনি বিয়ে দিলেন, এটাই কি সমাধান হয়ে গেল? আশা করি আপনি সেটা বুঝতে পেরেছেন।
জি মারে, আমি আর তোকে বিয়ে দিচ্ছি না, তুই উচ্চশিক্ষায় শিক্ষিত হবি, মানুষের মতো মানুষ হবি, তারপরে তোকে আমি বিয়ে দিব।
যাক, সব সমস্যা তো সমাধান হয়েই গেল। তাহলে আমরা এখন আসি। হ্যাঁ, শুনো মায়া, তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় তুমি অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
দেখতে পোলাটা দেখতে সুন্দর না?
এইটা থেকে এটা বেশি সুন্দর।
আর গাঁজা খাইলে পোলা সুন্দর,
হ্যাঁ, ও তো গাঞ্জুরটাই দেখতেই মনে হয়।
গাঁজাটা না আসলে আসলে দেখিস মেয়েরা কিন্তু ভালো ছেলেদেরকে কখনো পছন্দ করে না। আমরা সবসময় পছন্দ করি যে ছেলেরা গাঁজা খায় না,
গাঁজা খাইলে চেহারার একদম মানে গ্লো বাড়ে, কত সুন্দর লাগে।
কিউটনেস বেড়ে যায় না। জানোস কিন্তু আমার কপাল খারাপ, আমার বয়ফ্রেন্ডটা গাঁজাও খায় না মদও খায় না। আমি চিন্তা করতেছি ওকে আমি গাঁজাও খাওয়াবো মদও খাওয়াবো।
কি তাই নাকি?
হুম,
আর আমি চিন্তা করছি কি জানিস, আমি একটা গাঞ্জুইটা দেখা প্রেম করবো, কেমন হবে?
ওফ মিলবে তাহলে, সেই সেই দুজন একসাথে মিলে ডেটিং করবো।
গাঁজা খাবো
যেদিন আমরা তুই আর আমি একটা একটা করে এরকম বয়ফ্রেন্ড পাবো না, সেদিন আমি তোকে ট্রিট দিব।
তাই?
হ্যাঁ,
তাহলে তো সেই মজা হবে দোস্ত।
মাগো, আমার কিছু সাহায্য দিবেন? আমার মায়াটার বিয়ে দিব তো।
আই দিলি তো মুডটা নষ্ট করে। আমরা একটা ভালো কথা বলতেছিলাম, আমরা পার্টি করবো, আর তুই আমাদের পার্টির মাঝখানে চলে আসলি কেন?
এমন করেন কে?
যাওয়ার জন্য কি আর কোনো জায়গা দেখোস নাই, এইখানেই আসতে হইছে?
মাগো, মায়াটার বিয়ে ঠিক হয়েছে তো, অনেক টাকা পয়সা লাগবো, এর লেগে আইছি কিছু সাহায্য চাইতে।
মেয়ে যেহেতু বিয়ে দিতে পারবি না, তাহলে মেয়ে জন্ম দিয়েছিস কেন?
এমন ভাবে কইও না মা, আমরা গরিব মানুষ, আমাকেও কিছু সাহায্য দিলে তোমাকেও ভালো হইব। আর আল্লাহ আমার ঘরে দুইটা ফুট ফুটে সুন্দর মাইয়া দিছে।
বয়।
শোন, তোর গার্লফ্রেন্ডে দেখলাম বুঝছোস, তোর গার্লফ্রেন্ডটা তো আমার দেখে ভালোই মনে হচ্ছে, কিন্তু বন্ধু কথা হইতেছে কি জানোস, তোর গার্লফ্রেন্ডটা কিন্তু দেখে শুনে রাখিস, বেশি সুন্দর তো এলাকার পোলাপান কিন্তু নজর টজর দিতে পারে।
হুম, বুঝতে পারছি, তোর পছন্দ হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তোর কি?
দেখ তো কি হয়েছে এই জায়গায়।
আরে একটা মুরব্বির সাথে দুইটা মেয়ে খারাপ ব্যবহার করছে না?
তাই তো দেখছি।
এই চল তো দেখি।
আরে দাঁড়া না, শোন বস এখানে, আগে দেখি মেয়েগুলো কতটা নিচে নামতে পারে। একটা মুরব্বির সাথে এতটুকু খারাপ ব্যবহার করছে, আমরা আগে যাব না, দেখি শেষে কি হয়।
সাহায্য নিয়ে মেয়ে বিয়ে দিবি না, একটা কাজ কর, যে কোনো একটা ভিখারি ধরে মেয়েকে বিয়ে দিয়ে দে।
তুই একদম ঠিক বলেছিস। তারপরে দুজনে মিলে একসাথে ভিক্ষা করবি।
মাগো কিছু দেও, এমন করে না।
এই শোন, এখন এখান থেকে যাবি? আমাদের কিন্তু একদম ভালো লাগছে না।
ভালো কথা বললে যাবে না, বুঝছো?
ঠিকই বলছিস, তোকে এখন উচিত শিক্ষা দিব, দাঁড়া।
মারতো।
আমার ভাই
উঠেন মুরব্বি, উঠেন।
দাঁড়ান, এই আপনাদের লজ্জা করে না? কি ব্যাপার, একটা বয়স্ক অসহায় লোককে পেয়ে এভাবে মারছেন কেন? বলুন কেন মারছেন?
আরে আমরা তো, উনি আমাদের সাথে বেয়াদবি করছে তাই।
কিনা আপনি মারতেছেন কেন? আপনারা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আমরা কিন্তু লোকজন ডাকবো এখন।
বেশি বাড়াবাড়ি করতেছে না? একটা মুরব্বির গায়ে হাত তুলছে না, আর বেশি বাড়াবাড়ি করতেছে না? ডাকেন, কারে ডাকবেন, ডাকেন।
হ্যাঁ মার, এই মেয়েটাকে আর একটা বেশি করে মার, ওদেরকে এই অবস্থায় করা দরকার। এই আপনারা কেন মারছেন ওনাকে? হ্যাঁ মেরেছেন তো আবার বড় বড় কথা বলছেন।
আজব তো। এই আপনারা কিন্তু জানেন না যে আমার বাবা কতটা ডেঞ্জারাস। আমার বাবা জানতে পারলে না আপনাদেরকে এখানে ফেলেই একদম পিষে ফেলে।
এই চুপ থাক। শোন, তোর আচার ব্যবহার বলে দিচ্ছে তুই কোন ফ্যামিলির মেয়ে। তুই যদি ভদ্র ফ্যামিলির মেয়ে হতি না, তাহলে কখনোই একটা বয়স্ক লোকের গায়ে হাত তুলতে পারতি না।
হ্যাঁ আমরা এরকমই, আমাদের যখন খুশি তখন আমরা যার তার গায়ে হাত তুলবো, সেটা আপনি বলার কে? আমরা চাইলে আপনার গায়ে হাত তুলতে পারতাম, কিন্তু তুলিনি।
ও তাই? শুধু গায়ে হাতটা দিয়েই দেখো, তারপর দেখো আমি তোমার কি অবস্থাটা করি।
আমার মনে হচ্ছে ওরা দুজনই বড় লোকের বখাটে মেয়ে। শোন, ওদের দুজনকেই একটা ভালো উচিত শিক্ষা দিতে হবে। এই শুভ, চল এই দুইটার ধরে নিয়ে গিয়ে মাথার চুলগুলো কেটে দিই।
হ্যাঁ ঠিক বলছিস, চল এই চল।
চল এই
ভাইয়া ভাইয়া ভাই আর করবো না আমরা এই ধরনের আচরণ।
এই তোমাদেরকে মাফ করা যায় না, আর তোমাদেরকে মাফ করতে পারে একটা শর্তে, ভুলটা যেহেতু ওনার সাথে করেছো তো মাফ ওনার কাছে চাও। চাও বলছি, মাফ চাও।
চল।
আঙ্কেল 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 মাফ করে দেন
এই মাফ চা।
না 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 মা, তোমরা তোমাদের ভুল বুঝতে পারছো, এতেই আমি খুশি।
আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, এই শোন, আজকের পর থেকে তোদের দুইজনকে যেন এই পার্কের মধ্যে না দেখি। যা, কান ধর, এই কান ধর, যা বেরো, যা যা।
আবার তাকায় দা। কাকা আপনি কিছু মনে করবেন না, ওরা ছোট মানুষ বুঝেনি তো, বাবা মার বেয়ারা অহংকারী মেয়ে, এরা একটু এমনই হয়, আর এদের থেকে একটু সাবধানে থাকবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার মায়াটার জন্য দোয়া করো, আমার মায়াটার বিয়া দেবো তো।
আচ্ছা।